আসসালামু আলাইকুম, আমি এমডি মুজাহিদ ইসলাম। আপনাদের চ্যানেল কৃষি বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আজকে আপনাদের একটি কোয়েলের প্রতিবেদন দেখাবো। তো আসলে প্রথমে আমার সম্বন্ধে কিছু কথা বলে নেই। প্রথমেই বললাম যে আমার নাম মুজাহিদ। আমাদের ফার্মটি হচ্ছে খুলনা জেলায় কয়রা থানা। তো আমরা সারা বাংলাদেশ পাখি সাপ্লাই করি। আপনারা যদি কেউ আসতে চান দূর দূরান্ত থেকে, তবে এসে পাখি নিয়ে যেতে পারেন। আর যদি কেউ বলেন যে না আসলে আমি আসতে পারতেছি না, অনেকেই আছে চিটাগাং, দিনাজপুর, অনেক দূর দূর এলাকা আছে আপনার কিশোরগঞ্জ, ময়মনসিংহ, বিভিন্ন বিবাড়িয়া। তো আমরা সারা বাংলাদেশ পাখি গাড়িতে পৌঁছে দিই। মানে আমাদের জেলা থেকে যে গাড়িগুলো বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়, তো বিভিন্ন জেলায় যায়, এই গাড়িতে আমরা বাচ্চাগুলো তুলে দিই যত্ন সহকারে কার্টুনি করে, এবং আপনার জেলায় এটা পৌঁছে যায়। আপনি ওই জেলা থেকে নামাই নেবেন, অথবা আপনি আপনার বাড়ি যদি জেলা পথে হয় যে আপনার বাড়িটি রেখে জেলায় যেতে হবে, তাহলে আপনি আপনার বাড়ির রোড থেকে আপনি নামাই নেবেন। তো গাড়িতে দেওয়ার সময় আমরা আপনাকে আপনার গাড়ির নম্বর, গাড়ির নাম এবং কন্ট্রাক্টর অথবা ড্রাইভারের নাম এবং নম্বর সবগুলো আপনাকে দিয়ে দিই। আপনি জেনে নেবেন যে ভাই এই গাড়িটা কখন এসে পৌঁছাবে। তো আসলে আমি একটু কিছু কথা বলবো প্রথমে। আসলে ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। এই ভিডিওটা অন্য একটা টিভির প্রতিবেদন। আমি এটা এই জন্য দেখাচ্ছি কারণ এই প্রতিবেদনে অনেকগুলো ইনফরমেশন দেওয়া আছে, এর জন্য এগুলো দেখাচ্ছি। অনেকেই বলে যে ভাই এগুলো তো আপনার ফার্মের ভিডিও না, তাহলে আপনি এগুলা কি করছেন, এগুলা এত ভুয়া, নানান তাল কথাবার্তা বলে। ভাই এগুলো তো আমার ফার্মের ভিডিও না, আমার ফার্মের ভিডিওটা এইভাবে তৈরি করা নাই, আমি আপনাদের বোঝানোর স্বার্থে এই ভিডিওটা দেখানো। আরেকটা অনুরোধ, আসলে আমরা চাচ্ছি সবাই যেন ব্যবসা করে, সেই জন্য বিদেশে যারা আছেন তাদের জন্য বেশি। কিন্তু অনেক বিদেশি ভাই আছে আসলে, হ্যাঁ, তারা এক বছর পর দেশে আসবে বা ছয় মাস পর দেশে আসবে। এখন তারা ফোন দিয়ে অনেক সময় কথা বলতে চায়, তাদেরকে ওদের সময় না দেয় তাহলে বলে ভাই আমি অনেক দূর থেকে ফোন করছি, অনেক অভিযোগ করে। তো আসলে তাদের মূল প্রশ্ন থাকে যে পালন পদ্ধতি। পালন পদ্ধতিটা বস আমাদের ওয়েবসাইট থেকে দেখে নেবেন, আমাদের ওয়েবসাইটে এটা দেওয়া আছে প্লিজ। কারণ এই ভিডিওটা হতে ছাড়ার পরে আমার এই ভিডিওটা দুই তিন চার পাঁচ দশ হাজার ভিউ আসবে। তো দশ হাজার ভিউ থেকে যদি আমার পার ডে এক হাজার করেও যদি ভিউ হয় বা পাঁচশো করে ভিউ হোক, পাঁচশো ভিউ হলে আমার নম্বরে মিনিমাম আড়াইশো কল আসবে একটা ভিডিও থেকে। তাহলে আমার কতগুলো ভিডিও চলে, তাহলে বুঝতে হবে যে আমিও সবাইকে তো সময় দিতে হবে। এর জন্য একটা অনুরোধ, যারা পালন পদ্ধতি দেখতে চান অবশ্যই আমাদের ওয়েবসাইট থেকে দেখে নেবেন। আর যে সকল ভাইরা বাচ্চা নেবেন, যে এক্ষুনি ফার্ম করবেন, অনেকে আছেন যে দু মাস পাঁচ মাস ছয় মাস পর দেশে এসে ফার্ম করবে, এই সকল ভাইদের অনুরোধ করছি ভাই প্লিজ আপনি আমাদের ওয়েবসাইট থেকে দেখেন, কারণ এক্ষুনি যারা ফার্ম করবে হয়তো আপনার জন্য তাদেরকে আমি সময় দিতে পারতেছি না।
তো হ্যাঁ, কিছু মনে করবেন না এই কথাটা বলার জন্য। আপনি সবাইকে সময় দিব, তবে আপনি যখন ফার্ম করা শুরু করবেন আর যে মুহূর্তে বাচ্চা নেবেন সে মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আপনাকে এ টু জেড সকল প্রকার কিছু বুঝাই দিব, আপনাকে একদিন দুই দিনে আমি বুঝাই দিব। আর ধারণার জন্য তো আমাদের ওয়েবসাইট আছেই। এরপর কথা হচ্ছে, যে সকল ভাইরা এক্ষুনি বাচ্চা নিতে যাচ্ছেন বা আপনার দেশে কোনো ভাই বেরাদার বা আপনার ফ্যামিলির কাউকে দিয়ে করাতে চাচ্ছেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন। কারণ আমরা সারা বাংলাদেশ বাচ্চা দিয়ে থাকি যে কোনো প্রকার। আমাদের শুধু কোয়েল না, আপনি কোয়েল, তার্কি, তিথির, আপনার উল্কা, সিল্কি, বিভিন্ন বেলটাম, আপনি কি চান আমাদের পাখি জগতে নাইনটি ফাইভ পার্সেন্ট পাখি আমরা দিতে পারবো আশা করি। এবং আপনি যদি চান যে ময়না, টিয়া, ককটেল, কিংস, বাজিগর, বিভিন্ন ধরনের শখের পাখি, লাভবার্ড, কায়ুম পাখি সব কিছুই আছে। এবং যদি আপনার সেরকম ইচ্ছা হয় যে ভাই আমি ময়ূর পরবো, আমরা ময়ূর দিতে পারবো, ময়ূর, ইমো। আমাদের কাছে পাখি জগতে আমাদের কাছে সবকিছুই আছে, কারণ আমাদের সারা বাংলাদেশ নেটওয়ার্ক। আপনি হয়তো প্রশ্ন করবেন ভাই এত পাখি আপনি কি পালেন, কোথায় পালেন, আপনার ফার্ম কত বড়? ভাই আমরা সারা বাংলাদেশ ব্যবসা করি, আমাদের বড় বড় ফার্মার সাথে বড় বড় জায়গায় সবসময় যোগাযোগ থাকে, তাদের পাখিও আমরা সেল করে দিই। এটা হচ্ছে আমাদের শপিং সাইট। আর আমাদের ফার্ম আছে হচ্ছে আপনার খুলনা জেলায়, এখানে এসে দেখতে পারেন। এখানে সকল প্রকার পাখি থাকে না, এখানে আপনার তিথির, টার্কি, কোয়েল, আপনার পাঞ্জাবি থাবা, এই ধরনের আপনার কমন কিছু থাকে। আর আনকমন যত আইটেম এগুলো আমরা সারা বাংলাদেশ থেকে কালেকশন করে আপনাকে দিব। তবে একটা কথা হচ্ছে কি, আপনি পাখি জগতের সমস্ত কিছু আপনি পাবেন আমার কাছ থেকে। তো সবার কাছে ক্ষমা চাই নিচ্ছি, আসলে অনেকক্ষণ কথা বললাম। আসলে কথা বলে এই জন্য বললাম যে অনেকে আসলে সময় দিতে পারতেছে না, তারা অনেক রাগ করতেছে, ভাই এত দূর থেকে ফোন করছি আপনি ফোন ধরেন না, বা ফোন ধরলে বেশি সময় কথা বলতেছেন না। আমি চেষ্টা করি একশোটার থেকে একশোটা কল ধরার জন্য, তারপর হয়তো দুটো একটা মিস যায়। তো চলুন আমরা ভিডিওটা একটু বিস্তারিত দেখি, তো আশা করি তাহলে আরো খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। আর ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। এখানে কঠিন কঠিন কিছু কঠিন কথা আসলে আমি এই জন্য বলি যে খুব আনন্দের জন্য আমি কথাটা বলি, মানে খুব আনন্দদায়ক, খুব ভালো ভালো কিছু ইনফরমেশন এখানে আছে, একটু মনোযোগ দিয়ে দেখলে আপনি খুব সহজে বুঝতে পারবেন। তো চলুন আমরা দেখি।
আবদুল্লাহ পাড়ার এই খামারটি তার চেয়ে বহুগুণে বড় কোয়েল। মাঝখানে পুকুর আর পুকুরের চারপাশ জুড়ে লম্বা লম্বা চারটি শেড। এখানে মাটিতে এক একটি শেডের মধ্যে আলাদা করে স্তর করা হয়েছে। বয়স ভেদে প্রত্যেক স্তরে চার থেকে পাঁচ হাজার করে কোয়েল রয়েছে।
এই যে এখানে একটু কথা বলি, অনেকে প্রশ্ন করে যে ভাই আসলে ঘর কিভাবে করব। দেখেন এনারা কিন্তু একটা বড় একটা ফার্ম, আপনি এখানে অনেক কোয়েল পাখি আছে, এটা আপনি দেখলেই বুঝতে পারবেন, পঁয়ষট্টি হাজারের উপরে। এরা কিন্তু খাঁচা করে নেই, সব ফ্লোরে করছে। এখন অনেকে বলে ভাই খাঁচা কিভাবে করব, খাঁচার আশায় বিষয় বলে। ভাই খাঁচাটা আপনি আমাদের এখান থেকে নিয়ে পোষাইতে পারবেন না কেয়ারিং খরচ দিয়ে। খাঁচা আপনি সাপোজ আপনি পাঁচটা মুরগি রাখবেন, তাহলে পাঁচটা মুরগি রাখার জন্য আপনার কতটুকু খাঁচা করা প্রয়োজন এটা তো আপনি বুঝতে পারবেন। তাহলে আপনি সেই অনুযায়ী অর্ডার দিলে আপনার মিস্ত্রি সেই অনুযায়ী বানিয়ে নিবে। এটার জন্য আসলে জিজ্ঞাসা করার মতো তেমন কিছু না। এরপর অনেকে প্রশ্ন করে ভাই ঘর কিরকম করব। তো সাপোজ আপনি পাঁচটা লোক একটা ঘরে থাকবেন, তো এখন পাঁচটা লোক থাকার জন্য যে পরিমাণ ঘরটা প্রয়োজন আপনি সেই পরিমাণ করেন। আপনি চাইলে পাকা ঘর করতে পারেন, আপনার যদি টাকা বাজেট বেশি থাকে আপনি পাকা ঘর করেন, আপনার যদি টাকা কম থাকে বা আপনার বাজেট যদি কম থাকে আপনি কাঁচা ঘর করেন। এই যে ঘরের আইডিয়া, খাঁচার আইডিয়া, এইগুলোর জন্য মানুষ আসলে বেশি প্রশ্ন করে। এটা ভাই প্রশ্ন করার মতো তেমন কিছু নেই, এটা হচ্ছে আপনার বাজেটের উপর নির্ভর করবে। তবে একটা প্রশ্ন হয়তো করতে পারেন, ভাই আমি বাচ্চা নিয়ে শুরু করবো না বড় নিয়ে শুরু করবো? একটা কথা, বাচ্চা নিলে আপনি অনেক বাচ্চা পাবেন, বড় নিলে আপনি হয়তো কম বাচ্চা পাবেন, টাকা বেশি যাবে। তো বড় নিয়ে শুরু করলে আপনার লাভ আছে, কারণ আপনার রিস্ক কম। বাচ্চা নিয়ে শুরু করলে অনেকে বোর্ডিং করতে পারে না। তারপর একটা কথা, আমরা কিন্তু বোর্ডিং এর এ টু জেড সব কিছু বুঝাই দিই, চাইলে আপনি করতে পারেন। বোর্ডিং করা তেমন কষ্টের কিছু না, একটু কষ্ট আছে কোয়েলের বাচ্চা, তারপরে অতটা কষ্ট না। আমরা আপনাকে এ টু জেড মানে বোঝাই দেবো। আর এখানে এমন একটা পদ্ধতি আমি আপনাকে দেখাবো, যে পদ্ধতিতে আপনি খুব সহজে বাচ্চা বোর্ডিং করতে পারবেন। তো চলুন আমরা দেখি।
একদিন পরপর চার পাঁচ হাজার করে একদিনের বাচ্চা ফুটানো হয়, যা সাধারণত আঠাশ দিন পর বাজারজাত করা হয়। কোয়েলের এমন বাণিজ্যিক চাষ রীতিমতো অভিভূত হবার মতো। শুরু হয়েছিল দু হাজার দশ সালে মাত্র তিনশো কোয়েল দিয়ে। চার বছর পর এসে এটি বিশাল এক বাণিজ্যিক কোয়েল খামারে রূপ নিয়েছে। এখানে সর্বমোট কোয়েলের সংখ্যা পঁয়ষট্টি হাজার।
দেখুন এখানে তিনশো কোয়েল দিয়ে শুরু করে এখন পঁয়ষট্টি হাজার কোয়েল। তাহলে আমরা কিসের জন্য অবশ্যই আপনি শুরু করেন, আপনি পাঁচশো দিয়ে শুরু করেন, সাতশো দিয়ে শুরু করেন, আটশো দিয়ে, এক হাজার দিয়ে শুরু করেন, কারণ এগুলোর দাম তো আসলে বেশি না, দাম খুবই অল্প কোয়েল পাখি। তো আপনি শুরু করেন, শুরু করেন, আশা করি সাকসেস হবেন। চেষ্টা করতে হবে ভাই। চলুন আমরা দেখি।
বিশাল আকার এই খামারের স্বত্বাধিকারী আহসান হাবিব একদিন টেলিভিশন অনুষ্ঠান দেখেই অনুপ্রাণিত হয়েছিলেন। কোয়েল নিয়ে রয়েছে তার নানা রকম গল্প, চলুন শোনা যাক তার মুখে।
আমার ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল যে এই এলাকার গরিবদের নিয়ে আমি একটা কাজ করব, যাতে এরা কর্ম ফেরত পায়। এই এলাকায় মূলত কোনো ইন্ডাস্ট্রি, মিল কারখানা কোনো কিছুই নাই, এরা রোজ হিসাবে সবসময় কাজ করত। সেই থিম থেকে আমার মাথায় দুই হাজার দশ সালে প্রথমে আমার মাথায় আসলো, আমি আমার গ্রামে গরিবদের সাথে, ঢাকা শহরে কোনো কিছু না করে আমি গরিবদের পাশে দাঁড়াবো, এমন কিছু করব যা দিয়ে ওরা জীবিকা উপার্জন করবে। সেই থেকেই আমার এই খামারের উদ্যোগ, আর আমি এই খামার প্রতিষ্ঠিত করি।
ঠিক আছে, কিন্তু শুরুটা কেমনে করলেন? শুরুটা কেমনে হইল?
আমি প্রথমে টিভিতে ছোট্ট একটা প্রতিবেদন দেখি এবং আমি একটা কোরআন শরীফের তর্জমা থেকে জানলাম যে একটা আয়াতে পরিষ্কার লেখা আছে যে আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোয়েল পাখি আর মাশরুম প্রেরণ করেন এবং কোয়েল পাখি মানবদেহে বত্রিশটা বা পঁয়ত্রিশটা রোগের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটা জানার পর থেকে আমার একটু
এই একটা কথা খুব কঠিন একটা ইনফরমেশন, সেটা হচ্ছে কোয়েল পাখির মাংস, কোয়েল পাখি এতটা পরিমাণ ভিটামিন এবং এদের ডিমে এতটা পরিমাণ ভিটামিন যা অন্য আপনি কোনো পাখিতে সহজে পাবেন না। এটা খুবই ভালো একটা জিনিস, এর জন্য মার্কেট সবসময়ের জন্য এদের হাই থাকে, এদের মার্কেট কখনো লো থাকে না। অনেকেই আবার প্রশ্ন করে যে ভাই এগুলো বিক্রি করবো কোথায়, এগুলো ডিম বিক্রি করবো কোথায়। আসলে ভাই আপনি যখন একটা ব্যবসায় নামবেন তখন সেই ব্যবসাটা ওইটা জেনে যাবেন, আস্তে আস্তে জানতে পারবেন। কারণ আপনার এলাকায় ডিম বিক্রি হয়, আপনার এলাকায় পাখি বিক্রি হয়, কিন্তু এটা আপনি জানেন না হয়তো। তো আপনার পাশের এলাকায় চাহিদা প্রচুর, আপনি শহরে পাঠান প্রচুর চাহিদা, ঠিক আছে। অনেকে বলবেন যে ভাই ব্যবসা নামার আগে তো জানা দরকার। ভাই সবকিছু ব্যবসা নামার আগে জানা দরকার, কিন্তু এগুলো আমরা সাপোর্ট দিচ্ছি। আপনি জানেন আপনার বাচ্চাগুলো বড় হবে, তার ভিতরে কিন্তু আপনি আপনার ডিম সেল করার জায়গাও পেয়ে যাবেন। আপনার শহরে আপনার গ্রামে এগুলো এতটা পরিমাণ চাহিদা, সাপোজ আপনার এলাকায় একটা জিনিস নাই, তখন সেটা কিন্তু মানুষ চাবে না বা সেটা কিন্তু মানুষ খোঁজ করবে না, জানে এটা আমার এলাকায় নাই। যখন এটা এলাকায় থাকবে তখন সেটা মানুষের চাহিদা বাড়বে। এই ইনফরমেশনটা একটু এ করেন, মাথায় ঢোকেন, তাহলে আর এই প্রশ্নগুলো আসবে না যে ভাই এগুলো কোথায় বিক্রি করবো। তো চলুন আমরা বাকিটুকু দেখি।
উদ্বেগ হলো যে আমি কোয়েল করব।
কিন্তু আপনার এখানে কি কোনো ফার্ম আছে আশেপাশে?
প্রথম আমাদের এলাকায় কোয়েল তেমন চাষ হতো না। আমি বগুড়া থেকে একটা ছোট্ট খামার থেকে তিনশো বাচ্চা সংগ্রহ করি, যে বাচ্চাগুলো পরবর্তী টাইমে ডিম দেয়, ওগুলো বড় হয়ে ডিম দেয়। সেই ডিম থেকে আমি আবার কোয়েল বৃদ্ধি করি। এই বৃদ্ধি করতে করতে এখন বর্তমানে আমার পঁয়ষট্টি হাজার কোয়েল এখানে আছে এবং আগামীতে এটা আরো অনেক বেশি করার পরিকল্পনা আমার।
বাচ্চা
এই শেডটিতে রয়েছে পাঁচ হাজার কোয়েল। প্রতিদিন এখান থেকে যে ডিম সংগ্রহ করা হয় তা শুধুমাত্র বাচ্চা তোলার জন্য, অর্থাৎ হ্যাচিং করার কাজে ব্যবহার করা হয়। আর সামনের যে শেডটি দেখা যাচ্ছে ওখানে রয়েছে আট হাজার ডিম পাড়া উপযোগী কোয়েল। সপ্তাহে গড়ে এখান থেকে ছ থেকে সাত হাজার ডিম আসে, যা খাদ্যের ডিম হিসেবে বাজারজাত করা হয়। সব মিলে এখানে খামারে উৎপাদন হয় চল্লিশ হাজার ডিম, আর সপ্তাহে প্রায় দশ হাজার মাংস উপযোগী কোয়েল প্রস্তুত করা হয়, যা ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় সরবরাহ করা হচ্ছে।
ও দারুণ।
কিন্তু খামারের শুরুতে এই সরবরাহ ব্যবস্থাটি বেশ জটিল ছিল, যে জটিলতা মোকাবিলা করতে কেনা হয়েছে তিনটি নিজস্ব পিকআপ ভ্যান, যা খামারের কাজে ব্যবহার করা হচ্ছে। নিজেদের লোক দিয়ে দূর দূরান্তে কোয়েল ফেরি করে বিক্রি করা হয়। ফলে এতে একদিকে যেমন লাভ বেশি হচ্ছে, অন্যদিকে সৃষ্টি হচ্ছে বহু মানুষের কর্মের সংস্থান। এই কোয়েলের বাজার কোথায়?
প্রথমের দিকে আমরা তো বাসের ছাদে করে কোয়েলগুলো ঢাকায় পাঠাইতাম। যে সমস্ত আড়তে আমরা পাঠাইতাম তারা অনেক জোচ্চুরি করতো সবসময়, যে মারা গেছে, এই হচ্ছে সে হচ্ছে, বিভিন্ন সমস্যায় বাসের মধ্যে মারাও যেত অনেক সময় ঝড় তুফানে। পরবর্তী টাইমে আমি তিনটা পিক আপ ক্রয় করি, যে পিক আপগুলোর মাধ্যমে এখন সরাসরি আমার নিজস্ব দোকান থেকে আমার এলাকার গরিবদের দিয়ে ঢাকা শহরে বিভিন্ন এলাকায় এরা ফেরি করে এই কোয়েলগুলো বিক্রি করে।
হুম, কঠিন, খুব ভালো একটা উদ্যোগ।
দর্শক, আগেই বলেছি এই খামারের মাঝখানে রয়েছে মাছের পুকুর, যেখানে মাছ চাষ হচ্ছে, আবাদ করা হচ্ছে নানা রকম সবজি। এছাড়াও এখানে পালন করা হয় সাত প্রজাতির নানা রকমের কবুতর। এই খামারের মূল দেখভাল করার অন্যতম একজন শাহজাহান।
ও,
খামারের কর্মী কিংবা কোয়েলের সবকিছুই নিবিড় পর্যবেক্ষণ করেন তিনি, যে কারণে কোয়েল খামারের আর্থিক লাভের দিকগুলো তার কাছে খুব সুস্পষ্ট।
আমাদের এখানে দুইটা স্টেপে ইয়া কোয়েল পাখি চাষ ইয়া চাষ হয়। একটা হচ্ছে হেসিং, আর একটা হচ্ছে বাওয়া, যেখানে যে ডিম আমরা খাই আর কি খাওয়ার জন্য।
প্রত্যেকদিন কি আপনারা বাজারজাত করেন?
আমরা দুই দিন পর পর দুই হাজার, তিন হাজার, চার হাজার যে চাহিদা থাকে চাহিদা মোতাবেক আমরা পাঠাই ঢাকায়।
সপ্তাহে কি সংখ্যক কোয়েল বিক্রি করেন?
তো সপ্তাহে আট থেকে দশ হাজার আমরা পাখি ঢাকা পাঠাই।
ওরে বাবা রে, অনেক
এখন বাজারে দাম কিরকম?
এখন কোয়েলের বাজার দর মহিলা আমরা পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করতেছি পার পিস, আর পুরুষ পঁচিশ টাকা।
আপনার এই খামারতে প্রতিদিন কি সংখ্যক ডিম উৎপাদন হয়?
প্রতিদিন পাঁচ হাজার থেকে ছয় হাজার ডিম হয়। অনেক সময় বাড়ে, অনেক সময় কমে। দুই দিন পর, একদিন পর পর, অনেক সময় দেখা যায় প্রতিদিনই গাড়ি যায় আমাদের। আমাদের দুইটা গাড়ি আছে, একটা আপ ডাউন করে, হ্যাঁ, তাতে আমরা ডিম সবসময় আমরা কালকে যেমন আট হাজার গেছে।
ডিমের পিস কত করে?
সেটা ডিম এখন বর্তমানে এখন এক টাকা আশি পয়সা থেকে দুই টাকা বিক্রি হচ্ছে, কিন্তু শীত মৌসুমে দুই টাকা চল্লিশ পঞ্চাশ পয়সা পর্যন্ত বিক্রি হয়। আনুমানিক আমাদের প্রতি সপ্তাহে চার হাজার কোয়েল পাখি বিক্রি হয়, যার দাম আর এক লাখ বিশ হাজার। এবং ডিম বিক্রি হয়, ডিমের দাম যেহেতু কম, ডিম বিক্রি হয় আপনার চল্লিশ দিক আশি হাজার টাকা, এই দুই লক্ষ টাকা।
পাওয়ার তো মেলা।
কথা হলো খামারের কোয়েল প্রতিপালনের উপায় এবং বিভিন্ন কৌশল নিয়ে।
ডিম দুই ধরনের, আমরা এক ধরনের ডিম আমরা বাচ্চা ফুটাই, হ্যাচিং, উত্তর পাশের যে সেটটা আছে সেটা আমরা বাচ্চা ফুটাই। প্রতি সপ্তাহে প্রায় বারো হাজার বগুড়া পাঠাই, বগুড়া থেকে হ্যাচিং করে নিয়ে আসি বাচ্চা। নিয়ে আসার পরে এখানে আমরা বুডের হাউস আছে, বুডের হাউসে আবার রাখি, সাত দিন রাখতে হয়, তাপ দিতে হয়। তাপ দেওয়ার পরে সাত দিন পরে আমরা আরেকটা ঘরে নেই, ও সেখান থেকে সাত দিন পরে আরেকটা ঘরে নিই আমরা। নেওয়ার পরে আমরা ব্রয়লার হিসেবে তখন অন্য সেটে নিয়ে যাই, এবং এইভাবে আমরা চারটে স্টেপে আমরা কোয়েল পাখি চাষ করি। এবং এই মাংস বিক্রি করার জন্য কোয়েল পাখি আমরা এখান থেকে পঁচিশ থেকে আঠাশ দিন বয়সের মধ্যেই আমরা ঢাকা সরবরাহ করে থাকি।
একদিনের বাচ্চার এমন শেড রয়েছে বেশ কয়েকটি। নির্দিষ্ট তাপমাত্রায় বড় করতে ব্যবহার করা হয় বৈদ্যুতিক বাল্ব, কিন্তু বিদ্যুৎ সরবরাহে অনিয়মের কারণে একসময় বেশ ক্ষতি হতো। এখন আর সেই ক্ষতি হচ্ছে না। আমরা যখন প্রতিবেদন ধারণ করছিলাম তখনও বিদ্যুৎ ছিল না, কিন্তু একদিনের বাচ্চার শেডে তাপ আছে। এই তাপ নিয়ন্ত্রণ করতে বসানো হয়েছে কয়লার হিটার।
এই একটা কথা বলে, এটা কিন্তু কঠিন বলতে গিয়ে আমি আসলে কঠিন কথা বেশি ব্যবহার করি, খুব একটা ইনফরমেশন একটা ভিডিও, কারণ এই পদ্ধতিতে আপনি বাচ্চা বোর্ডিং করতে পারবেন। আপনার বিদ্যুৎ যে এলাকায় নাই, ভাব-, বলবেন যে ভাই আসলে আমাদের এলাকায় তো বিদ্যুৎ নাই, আমরা কীভাবে বাচ্চা বোর্ডিং করতে পারবো? আপনি এই পদ্ধতিতে খুব সহজে কয়লা দিয়ে আপনি বাচ্চা বোর্ডিং করতে পারবেন। এটা হচ্ছে পাথরি কয়লা না, এটা হচ্ছে কাঠের কয়লা। আপনার গ্রাম এলাকার যে কাঠ পোড়ায় এই কাঠের কয়লা, ঠিক আছে? হ্যাঁ, তো ইনফরমেশনটুকু দিয়ে রাখলাম। অবশ্যই এই পদ্ধতিতে আপনি খুব সহজে বাচ্চা বোর্ডিং করতে পারবেন।
দারুণ টেকসই এক স্থানীয় ব্যবস্থা। অল্প খরচে কিভাবে কয়লার হিট দিয়ে তাপ নিয়ন্ত্রণ করা হচ্ছে সে ব্যাপারে জানালেন একজন।
মানে এটা জালদা করা।
এই যে দেখেন বর্তমানে এখন কারেন্ট নেই, তো এখন যদি আমার এই কারেন্ট না থাকে, এই বাচ্চা আমার চার হাজার বাচ্চার ভিতরে দেখবেন দুই ঘন্টার ভিতরে পাঁচশো থাক মানে পাঁচশো থাকবে, আর সব মরে সাফ হয়ে যাবে। এদের যেরকম শীত সেরকম গরম। তাই এটা আমরা দেখে অনেক দিন পর্যন্ত আমরা এরকম মার খেলাম। মার খাওয়ার পরে আমরা এই পদ্ধতিটা যা যে কোনো ভাবে হোক আমরা মানে শুনলাম, শোনার পরে আমরা এখন সুন্দরবন থেকে কয়লা ঢাকা আসে, সে ঢাকার থেকে আমাদের বসে এখন এই আমরা কয়লা নিয়ে এসে কয়লাগুলো আমরা কিনি পঁয়তাল্লিশ টাকা কেজি কেজি নিয়ে এখন এই যে কয়লা দিয়ে আমরা হিট দিচ্ছি চব্বিশ ঘন্টা, আমার যেগুলো লোক আছে এই যে খামারি যারা আছে তারা নিরাপদে ঘুমাইতে পারে, মানে কোনো টেনশন নেই। আগে কারেন্টের জন্য টেনশন থাকতো, এখন এর ভিতরে দেখেন কয়লা দেওয়া আছে বা আগুন আছে সব। এখন এতে আমাদের বাচ্চার কোনো ধরনের মানে সমস্যা হয় না, বাচ্চা ওই পালাও হয় না, বাচ্চা নষ্টও হয় না, বাচ্চা কাটেও না।
খামারে নিয়োজিত কর্মীরা সকাল থেকেই ব্যস্ত হয়ে পড়েন ডিম সংগ্রহে। সতর্কতার সঙ্গে ডিম মাটি থেকে তুলে ঝুড়িতে রাখা হচ্ছে। খাবার তৈরি, খাবার দেয়া, পানি খাওয়ানো সবই করে থাকে এখানে নিয়োজিত পনেরো জন কর্মী, যাদের কাছে মজুরির চেয়ে বড় অর্জন কোয়েল পালনের বাস্তব।
তো আশা করি সবাই বুঝতে পারছেন যে কিভাবে আপনি খুব সহজে বাচ্চা বোর্ডিং করবেন। আর কোয়েলে কি পরিমাণ লাভ আছে এটা তো আমি এখানেই বলে দিচ্ছি, এখানেই দেখাই দিচ্ছে। এখান তবে আমি একটা ধারণা দেই, আপনি যদি এখানে এক টাকা আশি পয়সা বা এক টাকা সত্তর পয়সা ডিম বিক্রি করেন, আপনার সত্তর পয়সায় লাভ। তো সেই হিসাবে আপনার এখানে খুব ভালো একটা লাভ আছে। আপনি এক হাজার পাখি পালন করলে আপনার মাসে মিনিমাম বারো থেকে পনেরো হাজার টাকা থাকবে এটা ইজিলি। তো সেখানে আপনি নিশ্চিন্তে ব্যবসা করতে পারেন। বাজার চাহিদা ব্যাপক, কারণ পাখি জিনিসের বাজার চাহিদা সবসময়ের জন্য ব্যাপক থাকে। এখন আবার অনেকে প্রশ্ন করবে যে ভাই সবাই পালন করলে তো এর মার্কেট কমে যাবে। ভাই কখনোই না। আপনি যে পোলট্রি যে মুরগিটা খান, এই পোলট্রি মুরগি প্রথমে আমার জানার মতে আমি দেখছি আশি টাকা কেজি ছিল। এখন কিন্তু পোলট্রির ফার্ম এক প্রকার প্রত্যেক গ্রামে গ্রামে আছে দুটো পাঁচটা করে, এমন একটা অবস্থা। আমাদের এলাকায় অনেক ফার্ম, তারপরেও এখনো আমাদের একশো চল্লিশ, তিরিশ, পঞ্চাশ, অনেক সময় একশো ষাট টাকা কেজিও কিনতে হয়। এগুলোর দাম কখনোই কমে না, বাড়ে ছাড়া কমার লাইন নেই, কারণ বাংলাদেশের জনগণ বেশি, চাহিদা বেশি, সব দিক দিয়ে লাভ। তো এখন অল্প পুঁজিতে আপনি ভালো একটা ব্যবসা করতে পারবেন যদি কোয়েল পালন করেন।
আবার লাস্ট আবারও বলি, আমরা সারা বাংলাদেশের বাচ্চা গাড়িতে ডেলিভারি করে থাকি। তো আপনি চাইলে আমাদের এখান থেকে এসে নিয়ে যেতে পারেন, অথবা আপনি অর্ডার করলে আপনি যদি টাকা পেমেন্ট করেন আপনার ক্যারিং খরচ সহ, তাহলে আপনার জেলায় আমরা বাচ্চা গাড়িতে পাঠিয়ে দিব। তো ওকে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যাতে আপনার কোনো বন্ধু বা আপনার কারো কাছের লোক ভিডিওটা দেখে সেও কিছু ভালো ইনফরমেশন পেতে পারে, সেও ব্যবসা করতে পারে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর শর্টকাট দেখাতে কোনো কিছু জানার জন্য আপনি ফোন না করে প্লিজ কমেন্ট করুন, তাহলে আমি সেটা উত্তর দিলাম, তাতে আমারও একটু সুবিধা হলো। বুঝতেই তো পারছেন আসলে কত ফোন আসে, তো এর জন্য অবশ্যই। আর কোনো কিছু ভুল হলে অবশ্যই ক্ষমা করবেন, কারণ আমি প্রথমে অনেক কিছু কথা বলছিলাম, তো আসলে না বলেও পারছিলাম না, এর জন্যই বলছি। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন এই কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।